আমরা এখন ফল খাবো, দেখবে আমি কেরম করে খাই, দেখবে না? ওগুলো খাও খাও।
এই দেখো সকালবেলা মেয়েদের গরম জল বসিয়ে দিয়েছি। এই যে হরলিক্স গুলাবো, আজকে কোটোতে নেই হরলিক্স, সেজন্য 5 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। ফ্রেন্ডস গুড মর্নিং, শুভ সকাল। নিশানি অফিসিয়ালে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো রয়েছো, আমরাও ভালো রয়েছি। এই দেখো এখন বেজেছে 8:15 বাজে। এই যে মেয়ের খাবার রেডি করে নিয়েছি, চলো দেখি আমরাও একটু চা নিয়ে এসে চা খাবো। বিছানা টিছানা পরিষ্কার করা হয়ে গেছে, ঘর বারান্দা বাসি ঘর টর ঝাড় দেওয়াও হয়ে গেছে, ওইগুলো কাচতে হবে। আজকে অনেক কাজ আছে। আজকে স্কুলে যায়নি, আজকে স্কুল ছুটি আছে, কি একটা উপলক্ষে ছুটি আছে স্কুল, ওর জন্য যায়নি। চলো আজকের ব্লগটা এখান থেকে দেখতে থাকো তোমরা, কি করি দেখো সারাদিনে।
আইসক্রিম
জীবন এখন
এই দেখো মনা পড়তে বসছে, বাবা আইসক্রিম নিয়ে এসছে, এর জন্য আইসক্রিম খাবে বলছে। এই দেখো, আর এই যে দিদি সবজি কাটছে।
দেখো আইসক্রিম।
আর ওই দেখো দূরে বাবা আইসক্রিমের গাড়ি নিয়ে এসছে, আইসক্রিম বিক্রি করবে বলে। আর আমার মেয়ে তো দেখে খুব খুশি, দেখো আইসক্রিমের গাড়ির উপর বসে রয়েছে। আইসক্রিম খাবি? কটা? একটা।
চুপ করে বসতে, পড়াশোনা করবি না, কিচ্ছু করতে লাগবে না তোকে। সেই সকাল থেকে দিয়েছি লেখা করার জন্য, এখনো লেখা কমপ্লিট করতে পারিস নি।
চল বানান কি হলো?
বল কি জল জল।
বর্গের যা।
দেখো বেগুন ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে ডাল হয়ে গেছে, দেখো টমেটো ধনেপাতা দিয়ে ডাল হয়েছে, ভাজা বাকি আছে, লাউয়ের খোসা, আলু আর মটরশুঁটি দিয়ে ভাজা বাকি আছে এখনো। লাউ কাটা রয়েছে, লাউ দিয়ে হবে, লাউ আছে, এই চিংড়ি মাছ দিয়ে হবে, চিংড়ি মাছ আর লাউ দিয়ে একটা তরকারি হবে, সয়াবিন হবে,
দর বললো দর।
সয়াবিন এই আলু দিয়ে, সয়াবিনটা আলু দিয়ে তরকারি হবে। চলো রান্নাগুলো আগে হয়ে যাক, মেয়েদের খাইয়ে নিয়ে আগে চলো। এখানটা এরকম অগোছালো হয়ে রয়েছে, এগুলো সব পরিষ্কার টরিষ্কার করবো, তারপর স্নান করবো, তারপরে আবার দেখাচ্ছি। এ দেখো কত বাসন রয়েছে, বাসনগুলো মাজবো।
এই দেখো বাসন মাজার সিঙ্গার গান করছে আর বাসন মাজছে, দেখেছো কি আনন্দ মনে।
মনে তো আনন্দ হবে।
এই দেখো বাসন মাজছে, আর আমি এইগুলো সব পরিষ্কার এমনি ঘরে ময় মশলা সব নিয়ে গেছি। এই জায়গাটা ঝাড়পাত দিলেই হয়ে যাবে। সকালবেলা একবার দিয়েছি বাসি উঠোন ঝাড়, তাও ওইগুলো একটু গুছিয়ে নিই, কারণ রান্না করলে জায়গাগুলো একটু নোংরাই হয়ে থাকে। এই দেখো বেশি একটা নোংরা নেই, তাও ঝাড়পাত দিয়ে নিই। দিয়ে কীভাবে বারবার উঠতে হবে তার বাহানাও ভালোই জানে। কই আঁকার ব্যাগ কই? আঁকার ব্যাগ কই?
ওই তো
কোথায়?
ঘরে নাকি ওখানে ঝুলছে, ঘরে মনে হয়।
এই দেখো সয়াবিন রান্না হয়ে গেছে। এই যে
দেখো স্নান হয়ে গেছে, এই যে ছুটকেটা কি করছে দেখো,
সবাই দেখো, আমরা এখন ফল খাবো। দেখবে আমি কেরম করে খাই, দেখবে না? ওগুলো খাও খাও। খাবে না তোমরা? খাবে না? খাবে খাবে খাবে, খাও খাও খাও।
দেখেছো কিরম বদমাইশি করছে।
দেখো আমাদের দুপুরবেলা সব রান্না বান্না হয়ে গেছে, সবাই স্নান দান করেও এসেছি, বড় মনা আর মেয়ে খাচ্ছে। আর এ দেখো আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে, তার মেনু দুপুরবেলার মেনু হচ্ছে ভাত। এই দেখো সিম দিয়ে সিম বলছি সরি, লাউয়ের ছোকলার আলু দিয়ে ভাজা, মটরশুঁটি দিয়ে, এই যে টমেটো দিয়ে ডাল, সয়াবিন আলুর তরকারি, আর এখানে হচ্ছে লাউ চিংড়ি, আর ডিমের অমলেট পরে করব।
আরে এরপরে ব্যাকগ্রাউন্ডে বিশাল সাউন্ড।
আর এই দেখো স্যালাডের মধ্যে আছে শসা, লেবু আর পেঁয়াজ। আমার মেয়ে খেতে খেতে উঠে এসছে, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি।
এই দেখো পড়তে বসেছে, না লেখো।
8টা বাজে। A B C D E F G H I J K L M N O P Q R R S T
সন্ধ্যা হয়ে গেছে, দেখো পড়তে বসেছে, পড়াশোনা করছে।
O P Q না।
এই তুই পড়াশোনা করবি না? তুই পড়াশোনা করবি না বনু? হ্যাঁ বনু, ও পড়াশোনা করবে না, তুমি তোমার কাজ করো।
O P Q R S T U
Yuta V হয়ে গেছে, ইউটা হয়নি। এ দেখো সন্ধ্যা হচ্ছে, মেয়েকে পড়াতে বসিয়েছি, চলো একটু পড়িয়ে নিই।
সন্ধ্যাবেলা সবাই বসেছিলাম, তো সবারই একটু খিদে খিদে পেয়েছে বলে কী করবো বুঝতে পারছিলাম না। তা মুড়ি নিয়ে এসেছি, দেখো মুড়িগুলো ভেজে দেবো এখন। এর মধ্যে পেঁয়াজ ধনে পাতা সব দিয়ে ভাজছি, মটরশুঁটিও দেবো। চলো ভেজে নিই আগে। দেখো সব দিয়ে দিয়েছি এর মধ্যে মুড়ি, মটরশুঁটি, ধনে পাতা, পেঁয়াজ কুচি, দু একটা রসুনের গোটা গোটা রসুনের কোয়াও দিয়েছি। আমার শ্বশুর খায় না, তা ওনাকে দেবো না থালায়, ওনাকে যখন দেবো বাটিতে তখন একটু দেখে দেখেই দিতে হবে। তা চলো ভেজে নিই, তারপরে আবার আসছি।
এ দেখো রাত্রের খাবার ওদের রুটি, এই যে খাচ্ছে দুই বোনে মিলে, এই যে দুই বোনে খাচ্ছে। কেমন তাকাও মামা,
বাবা মা ডাকছে।
তাকা, চলো খাইয়ে নি আগে। মেয়েদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, ওই যে মেয়েরা শুয়ে রয়েছে। তো ভিডিওটা আর বেশি বড় করব না এখানে, কারণ রাত হচ্ছে যত ঠান্ডা তত বাড়ছে। এতদিন ঠান্ডা ছিল না এই কদিন ধরে, আবার দেখি কালকে আর আজকে দেখি আবার বেশ হালকা ঠান্ডা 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 লাগছে। তা চলো ভিডিওটা আর বেশি বড় করব না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও সকাল থেকে। চলো গুড নাইট।